এই অন্ধকারে কি তোমার ভয় করতেছে নাকি? মুখ দিয়ে বলো।
না।
এই যে বাঁশবাগান,
কোথায় বাঁশবাগান?
বাঁশবাগান দেখা যাচ্ছে না?
না।
ও ভিডিও করছে, বাঁশ বাগান দেখতেছে শুয়ে শুয়ে।
কেন, ও যে বাঁশবাগান কালো কুচকুচ।
তোমার বাবা শুয়ে শুয়ে বাঁশ বাগান।
ভূত নয় তো এটা?
হ্যাঁ,
ভূত নয় তো এটা?
সেটাই তো ভাবতেছি। আমার তো একটু ভয় ভয় করতেছে।
আমার করতেছে না।
করতেছে না তো? তাহলে ঠিক আছে। দেখছো কিরকম কালো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না।
ওই বাঁশঝাড়
হ্যাঁ,
নাকি এই পাশে যে বাঁশঝাড়?
ওই তো,
কোন পাশের বাঁশঝাড়?
কানুর বাড়ির বাচ্চা,
কানু কিটা?
ওই তো, এই যে মালিক বাড়ি, ওইটাই তো কানক বাড়ি।
মালিক বাবার নাম কানু।
ঠিক আছে তার।
কানু মোড়ল।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে হাঁটা যায় এই অন্ধকারে? ভূত থাকে না কি থাকে তার ঠিক আছে।
তোমার বাবা শুয়ে শুয়ে অন্ধকারে হাঁটতেছে,
হুম, আমার তো ভয় নাই, তুমি তো আমার সাথে আছো। ভূত
হ্যাঁ, একটু আগে করলো যে আমার ভয় আছে।
ভয় করছে।
তো তুমি মারবা ভূত আসলি।
আর তুমি মারবা ভূত আসলে?
হুম,
গায়ে জল আছে। তা তুমি মারবা ভূত আসলে?
তো তুমি মারবা না, তুমি বড় মানুষ।
কই বড় মানুষ ছোট না।
তোমার তো ভয় করে না বলে।
তা আমার কাছে চাকু দাও সালা, একেবারে চাকু টিপ করে দিই।
হুম, এই অন্ধকারের মধ্যেই যাওয়া, কাদা কিছু রাস্তাঘাটের মধ্যেই,
তুমি কোথায় যাচ্ছ?
হুম, যাওয়া যায় বলো?
এই যে বাঁশঝাড়,
হুম,
তুমি আবার বাঁশঝাড়ই গেলেন কি যে আবার বাঁশঝাড় বাঁশঝাড় করতেছে?
ওই তো, এই বাঁশঝাড়েই তো থাকে ভূত ভয়। ওই একটা তাল গাছ দেখছে, তাল গাছের ধারেও তো থাকে।
তাই আবার তাল গাছ।
লাইটটাও জ্বলে না অন্ধকারের মধ্যে, লাইটটাও বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কি করে হবে তাহলে? বাবু আমার কাছাকাছি থাকো, আবার দূরে যাও না কিন্তু,
কেন
বাচ্চাদের কিনা কিনে দৌড় মারো।
আমার কিন্তু ভয় করতেছে। তোমার করতেছে না তো?
না?
তাহলে তো ভালো। চলো চলো, আমরা তাড়াতাড়ি দৌড়ায় দৌড়ায় পালাই, দৌড়া বেগে।
দৌড়াও দৌড়াও, কানের কানের মুঠো ধরে জীবন, দৌড়াও দৌড়াও।